হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রডের আপডেট দাম সম্পর্কে, অর্থাৎ আপনার রডের বর্তমান দাম কত টাকা রয়েছে। তার আগে বলে নেওয়া যাক, আপনার বর্তমানে আপনার রডের দাম দিন দিন কমতে শুরু করেছে, অর্থাৎ আপনার প্রতি সপ্তাহেই 1 থেকে 2 টাকা রডের দাম কমে যাচ্ছে। এবারে ব্যবসায়ীরা আপনার প্রত্যেকটা ব্যবসায়ীর আপনার রডের ক্ষেত্রে অনেক লস হচ্ছে, অর্থাৎ আপনার প্রতি সিজনেই আপনার রডের দাম 5 টাকা থেকে 10 টাকা বৃদ্ধি পেয়ে থাকে, কিন্তু এবারে সিজনে আপনার বৃদ্ধি পাওয়ার জায়গায় আরও কমে যাচ্ছে, অর্থাৎ আপনার রড সিমেন্টের ব্যবসা যারা করছে তাদের জন্য অনেক লস হয়ে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রড সিমেন্টের দাম কত টাকা রয়েছে। তার আগে বলে নেওয়া যাক, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়। তো চলুন জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের দাম কত টাকা রয়েছে। bsrm rod, bsrm রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 95,000 টাকা প্রতি টনের দাম। এবং আপনার এস স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 88,500 টাকা প্রতি টনের দাম। এসকেজি স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 88,000 টাকা প্রতি টনের দাম। রানি স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 91,500 টাকা প্রতি টনের দাম। এবং বিএসআই স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 90,000 টাকা টন প্রতি টনের দাম। এবং SRRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 89,500 টাকা প্রতি টনের দাম। KSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 92,500 টাকা প্রতি টনের দাম। সীমা স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 91,500 টাকা প্রতি টনের দাম। এবং একে স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 93,500 টাকা প্রতি টনের দাম। এবং zsrm স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 89,000 টাকা প্রতি টনের দাম। জিপিএস ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 93,000 টাকা প্রতি টনের দাম। রহিম স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 91,500 টাকা প্রতি টনের দাম। এবং আনোয়ার ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 92,000 টাকা প্রতি টনের দাম। ফেমাস স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 88,500 টাকা প্রতি টনের দাম। এবং CSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 88,500 টাকা প্রতি টনের দাম। প্রবাসাল স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 90,000 টাকা প্রতি টনের দাম। SSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 89,300 টাকা প্রতি টনের দাম। এবং কিং স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 88,500 টাকা প্রতি টনের দাম। এবং MSW রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 90,000 টাকা প্রতি টনের দাম। তবে একটি কথা বলে নেওয়া যাক, আপনার স্থান অনুযায়ী আপনার 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে, যার জন্য আপনার রডের দাম আপনার এক এক জায়গায় আপনার 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হয়ে থাকে। এখানে যে রেটগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা পাইকারি রেট, আপনার খুচরা রেট আরও 1 টাকা কম বেশি হতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।